Fortran, এই ফরট্রানের series প্রোগ্রামগুলো আমরা কিভাবে জিডিবি এই সাইট থেকে সমাধান করতে পারবো, অর্থাৎ কিভাবে আমরা প্রোগ্রাম রান করে আমরা সলিউশন করতে পারবো, সেই বিষয়টা আজকে আমরা দেখব, একটা প্রোগ্রাম রান করে দেখাবো। তো চলুন, প্রথমে আমাদের কাজ করতে হবে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে যাইতে হবে। সেই ব্রাউজারে যেয়ে আমাদের এখানে লিখতে হবে অনলাইন জিডিবি, বা শুধু জিডিবি লিখলেই আসবে, যে জিডিবি অনলাইন ডট কম, এটা আমরা লিখব। লিখলে কিন্তু আমাদের চলে আসবে। তো এই যে আমি এর আগে যেহেতু কাজ করছি, তো এখানে আমাদের প্রথমবারেই চলে আসবে। তো এখান থেকে আমরা কি কাজ করব, জাস্ট আমরা এখান থেকে এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখান থেকে জাস্ট আমরা দেখেন, আমি আবারও দেখাচ্ছি, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এখানে যেহেতু আমরা Fortran কাজ করব, Fortran নিয়ে, তাহলে Fortran, এই যে Fortran language আমরা সিলেক্ট করব। ওকে, তো Fortran ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করার পর আমাদের এই যে এইখানে আমাদের কিন্তু কাজগুলো করতে হবে। তো এখানে আমাদের যা কিছু আছে সবগুলো আমরা সিলেক্ট করে শেষ করে ফেলবো। ওকে, জাস্ট আমরা ওখানে শেষ করে দেবো। তারপরে আমরা এখানে কি কাজ করব, এই এক থেকে পাঁচ নাম্বার লেভেল পর্যন্ত হচ্ছে আমাদের লেভেল নাম্বার, এক থেকে পাঁচ পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের লেভেল নাম্বার। তো এই লেভেল নাম্বার বাদ দিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। ওকে, তাহলে এই যে এখানে আমি এই যে এইখানে একটা দেখেন চিহ্ন উঠছে, আমি একটু দেখাই বড় করে, এই যে এখানে চিহ্ন উঠছে, এই পর্যন্ত হচ্ছে লেভেল নাম্বার, তারপরে থেকে আপনারা কাজ করবেন। ওকে, তো আমি এখানে এখন শুরু করে দিব। আমি একটা ধারা অর্থাৎ পাঁচ থেকে দুইশো পর্যন্ত আমরা যোগ করব, যেখানে ব্যবধান হচ্ছে পাঁচ করে, অর্থাৎ পাঁচ, দশ, পনেরো, বিশ, এভাবে দুইশো পর্যন্ত আমি এই প্রোগ্রামটা আমি যোগ করব। তো দেখেন আমি কিভাবে যোগ করব। যেহেতু এগুলো হচ্ছে আমাদের ইন্টিজার সংখ্যা, তাই আমরা প্রথমে ইন্টিজার দিয়ে শুরু করে দিব। তো আমরা যদি বড় হাতের লিখি তাহলে বড় হাতেরই সবগুলো লিখব, আর যদি ছোট হাতের লিখি তাহলে সবগুলো আমাদের ছোট হাতের লিখতে হবে। ওকে, তো আমি সবগুলো ছোট হাতে দিয়ে লেখার চেষ্টা করতেছি। দেখেন প্রথমে ইন্টিজার সাম লিখতে হবে, integer integer space sum. Okay, দেওয়ার পর একটা স্পেস দিয়ে আমরা তারপরে ব্যাক স্পেস দিব। ওকে, তো ইন্টিজার সাম আমাদের প্রথম লাইন শেষ। তারপর সাম ইকুয়ালস টু জিরো। আগে প্রোগ্রামটা আপনারা খসড়া করে নেবেন খাতায়, তারপরে কিন্তু এখানে কাজ করবেন। তো integer sum, sum equals to হচ্ছে আমাদের জিরো, সেটা আমরা দিলাম। তারপরে হচ্ছে আমাদের do R do end do loop ব্যবহার করে আমরা কাজ করব। ওকে, তাহলে do space, তো এখানে আমরা যেহেতু প্রথম পদ, লাস্ট পদ আর ইনক্রিমেন্ট যেহেতু আমাদের থাকবে, তো এখানে আমাদের একটা চলক থাকতে হবে I, I নিলাম, I equals to হবে তাহলে আমাদের প্রথম পদ হচ্ছে আমাদের পাঁচ, শেষ পদ হচ্ছে আমাদের দুইশো, ওকে, আর ইনক্রিমেন্ট হচ্ছে আমাদের পাঁচ। তো আমরা এগুলো কমা দিয়ে আর কি রাখবো, তারপরে স্পেস দিয়ে আমরা ব্যাক স্পেস দিব। ওকে, তারপরে হবে আমাদের সাম ইকুয়ালস টু, এইখানটাই হচ্ছে আমাদের মেইন কাজ, অর্থাৎ এটাই আমাদের কম্পিউটারে ভালোভাবে বুঝাই দিতে হবে যে সামের কাজটা আমরা কিভাবে করব। তো সাম ইকুয়ালস টু হচ্ছে আমাদের সাম প্লাস I. ওকে, অর্থাৎ সামেশনের সাথে আই যোগ করবে, অর্থাৎ আই বলতে হচ্ছে যে পাঁচ, দশ, পনেরো এইভাবে আর কি পরপর যোগ করতেই থাকবে। ওকে, তো আমরা সেটা কাজ করলাম, স্পেস দিলাম, তারপরে আমরা নিচে নিয়ে আসলাম। তারপরে যেহেতু ডু এর মাঝখানে আমাদের কাজ হয়ে গেছে,